কোনো এক সময় এক জঙ্গলে এক চঞ্চল বাদর থাকত। ওই যে ওই চঞ্চল বাদর। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে চঞ্চল বাদরটা নিচে পড়ে গেছে। চলো দেখি। বাঁচাও! ওরে বাবা, আমার লেজটা কেটে গেছে। ও বাবা গো! কাঁদলে কোনো লাভ হবে না, তাড়াতাড়ি ডক্টরকে দেখাও। ও ডক্টর, ডক্টর, তাড়াতাড়ি বেরো বাইরে। কি হলো? কি হয়েছে? কেন এত চিৎকার করছো তুমি? আমার লেজ কেটে গেছে, তাড়াতাড়ি ওষুধ লাগিয়ে দাও। দেখাও তো। এই যে। ওরে বাবা ডক্টর, বিশ্বাসঘাতকতা আমার সঙ্গে করা উচিত হয়নি। আরে এই বাঁদর, চিৎকার করো না তো এত। ওই লেজটা দিয়ে এখন আর কোনো লাভ নেই। কেটে যাওয়া লেজ থাকার চেয়ে সেটা কেটে দেওয়াটাই ভালো। তো আমাকে ওই ছুরিটা দিয়ে দাও যেটা দিয়ে আমার লেজ কেটেছ। ছুরি? সেটা কি? আমার লেজটা ঠিক করে দাও, নইলে ওই ছুরিটা চাই আমার। বাঁদরের জেদ ডাক্তার সহ্য করতে পারল না। ডাক্তার ছুরিটা বাঁদরকে দিয়ে দিল। ছুরি নিয়ে বাঁদর সেখান থেকে চলে গেল। আরে একটা বাচ্চা দেখছি আম পাড়ছে, পাশে গিয়ে দাঁড়াই যদি একটা আম পাই। আরে শোনা, ওইভাবে আম পাওয়া যাবে না। এই ছুরিটা ছুঁড়ে দেখো, ঠিক আম পেয়ে যাবে।
আম তো পেলে, আমার ছুরিটা কোথায়? ছুরি? সেটা তো আম গাছে আটকে গেছে। ভালো কথা বললে, ছুরি দিয়ে আম তুললে আর বলছো ছুরি নেই। আমি আবার ছুরি ফেরত চাই, নইলে ওই হাতের আমটা আমায় দিয়ে দাও। বাঁদর এত জেদ করছিল দেখে বাচ্চাটা সেই আমটা বাঁদরকে দিয়ে দিল। আম নিয়ে বাঁদর সেখান থেকে চলে গেল। রাস্তায় ওর ধোপার সঙ্গে দেখা হলো। কি করছো তুমি? আজ কি কোনো কাজ পাওনি? আমি আর কি বলবো, ধোয়ার জন্য তো অনেক কিছুই আছে, কিন্তু খুব খিদে পেয়েছে। এইটা, এই আমটা ধরো তাহলে। যখন ধোপা পুরো আমটা খেয়ে নিল তখন বাঁদর খুব রেগে গেল। পুরো আমটা খেয়ে নিলে? আমার এখনই আমটা ফেরত চাই। আমটা খেতে বললে আমি খেয়ে নিলাম, এখন আবার ওই আমটা আমি তোমায় কিভাবে ফেরত দেব? এই কথা বলে কোনো লাভ হবে না, আমার আম ফেরত চাই, নইলে তুমি আমার সঙ্গে চলো। বাঁদরের জেদ দেখে ধোপা বাঁদরের সঙ্গে চলতে লাগলো। অনেক দূর যাওয়ার পর একটা লোককে ঘানি থেকে তেল বার করতে দেখল। একা একটা মানুষ কি করে ঘানি চালাতে পারে? হ্যাঁ, এই মানুষটাকে নিজের সাহায্যের জন্য রেখে দাও। অনেক অনেক ধন্যবাদ তোমায়। যখন মেয়েটি কাজ শুরু করলো তখন বাঁদর আবার জেদ করতে লাগলো। আমার এখানে দাঁড়ানোর সময় নেই, চলো আমার সঙ্গে, এখনই যেতে হবে। এরকম বললে হবে? দেখো, আমাকে এখানে সাহায্য করার মতো আর কেউ নেই। ঠিক আছে, তাহলে মেয়েটার জায়গায় আমায় তেল দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাব। মেয়েটার পরিবর্তে তেল নিয়ে সেখান থেকে খুশি হয়ে বেরিয়ে পড়ল বাঁদর। রাস্তায় এক দিদিমাকে দোসা বানাতে দেখল। এ হলো দিদা, এইভাবে ধোসা বানাচ্ছ? ধোসা দেখতে শুকনো রুটির মতো লাগছে। কি করি বাবা, তেল নেই আমার কাছে, তাই ধোসাটা ভালো হচ্ছে না। ও এই ব্যাপার, ধরো এই নাও তেল। বাঁদরের থেকে তেল নিয়ে দিদিমা ধোসা বানাতে শুরু করে দিলেন। এ কি করলে, সব তেল শেষ করে দিলে? দিদা, আমার তেল ফেরত চাই। এখন কি করে দেব, তেল দিয়ে তো ধোসা বানিয়েছি। ঠিক আছে, তাহলে দিদা তোমায় একটা ধোসা দিয়ে দিচ্ছে, হবে তো? ঠিক আছে, তাহলে ধোসাটাই দাও। ধোসা নিয়ে বাঁদর সেখান থেকে চলে গেল। রাস্তায় একজন ঢোল বাদকের সঙ্গে দেখা হলো। বাহ, ঢোল!
কি হলো, বাজানো বন্ধ করলে কেন? সকাল থেকে ঢোল বাজাচ্ছি, আর পাচ্ছি না আমি, খুব খিদে পেয়ে গেছে। দুঃখ পেও না, এই ধোসাটা না হয় তুমি খেয়ে নাও। ঢোলবাদক তাড়াতাড়ি ধোসাটা খেয়ে নিল। ধোসা খেতে দেখে বাঁদর আগের মতো জেদ শুরু করলো, আমাকে আমার ধোসা দাও। আরে ধোসাটা তো আমি এক্ষুনি খেয়ে নিলাম। আমায় আমার ধোসা ফেরত দাও, না হলে আমায় ঢোলটা দিয়ে দাও। বাঁদরের জেদ দেখে ঢোল বাদক নিজের ঢোল বাঁদরকে দিয়ে দিল। বাঁদর ঢোল নিয়ে গাছে উঠে পড়ল। তারপর কি করলো? লেজের বদলে ছুরি পেলাম ধুম ধুম ধুম, ছুরির বদলে আম পেলাম ধা ধা ধা, আমের বদলে মানুষ পেলাম ধুম ধুম ধুম, মানুষের বদলে তেল পেলাম ধুম ধুম ধুম, তেলের বদলে ধোসা পেলাম ধা ধা ধা, ধোসার বদলে ঢোল পেলাম ধুম ধুম ধুম।